আসসালামু আলাইকুম। <clears throat> আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা হচ্ছে যে আমাদের বর্তমান যেই এমবি মিনিটের দাম বৃদ্ধি পেয়েছে, যে মিনিটের দাম বৃদ্ধি পেয়েছে, সে অনুযায়ী আমরা যদি কথা বলতে যাই অনেক টাকা আমাদের খরচ হয়ে যায়। আপনাদের জন্য একটা সুন্দর অ্যাপস নিয়ে এসেছি এবং সুন্দর একটা অফার নিয়ে এসেছি, যেটা আসলে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী। আপনারা একটু কষ্ট করে মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন, এ টু জেড সব কিছু বুঝতে পারবেন। এবং আপনারা সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন। এখন আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন কিভাবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। যাদের এই বিশ্বস্ত টেলিকমটি অ্যাপসটি রয়েছে তারা শুরুতে এই অ্যাপসের মধ্যে ক্লিক করবেন, ফিঙ্গার দিয়ে হোক বা পিন দিয়ে হোক আপনারা অ্যাপসে প্রবেশ করবেন এবং এখানে যে নোটিশগুলো আছে সেই নোটিশগুলো সুন্দর করে আপনারা ফলো করবেন। হ্যাঁ, কখন কি নোটিশ দেওয়া হয়, কি বলা হয়, এখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে। হ্যাঁ, আপনারা একটু সুন্দর করে ফলো করবেন। এরপরে এই যে টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্কটা আছে এখানে, মানে যেই আইকন আছে, এই আইকনের উপর ক্লিক করলেই আপনি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে গেলেন। সুন্দর একটা সিস্টেম রয়েছে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, আমরা ক্লিক করলেই যুক্ত হয়ে যাব। এরপর আমরা যে টেলিগ্রাম গ্রুপে দেখেন কত সুন্দর সুন্দর আপডেট দেওয়া হয়েছে। আজ আজকে যে বলা হয়েছে ব্রিলিয়ান্ট অ্যাপস কীভাবে কী করতে হবে বিস্তারিত এখানে বলা হয়েছে। তারপর আপনাদেরকে ভিডিও দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। এছাড়া আরও কিছু আপডেট দেওয়া হয়েছে। এই যে দেখেন নতুন কিছু লিস্ট আছে, গ্রামীণের, বাঙালির, রবির লিস্ট আছে। এই লিস্টগুলো আপনারা দেখে কাজ করতে পারবেন। আরও অনেক লিস্টগুলো রয়েছে, হ্যাঁ, আর অনেক আপডেট দেওয়া হয়। এগুলো ফলো করার জন্য, এগুলো বোঝার জন্য অবশ্যই আপনারা টেলিগ্রাম গ্রুপে মাস্ট বি মাস্ট জয়েন থাকবেন, বুঝতে পেরেছেন? এরপর আমাদের যে মূল আলোচনা সেটা হচ্ছে কিভাবে কি করতে হবে। আপনারা প্লে স্টোর থেকে বিলিয়ন অ্যাপসটি ডাউনলোড করবেন। আপনারা প্লে স্টোর তো আশা করি সবাই জানেন, সবাই চিনেন। প্লে স্টোর থেকে বিলিয়ন অ্যাপস যেটি আছে এটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনাদের ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। এরপরে আপনাদের এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে এই যে এনআইডি অপশন আছে এখানে গিয়ে আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। আমার করা আছে এই জন্য এটা দেখাচ্ছে। এরপরে দেখেন এখানে কত সুবিধা রয়েছে, এখানে কত সুবিধা রয়েছে। এই যে আমাদের অ্যাপসে বলা হয়েছে এবং বিলিয়ন অ্যাপসে বলা হয়েছে, সব কিছুর দাম বাড়েছে, হ্যাঁ, কিন্তু বিলিয়ন অ্যাপসে চার্জ বাড়েনি। পঁয়ত্রিশ পয়সা আপনি মিনিটে কথা বলতে পারবেন। এখন সরকার যেই চার্জ কাটতেছে, অর্থাৎ আপনার ছাপান্ন টাকা, একশো টাকায় ছাপান্ন টাকা আপনার সরকার নিয়ে নিচ্ছে, অর্থাৎ একশো টাকায় ছাপান্ন টাকা, এক টাকায় ছাপান্ন পয়সা সরকার নিয়ে নিচ্ছে। তাহলে আপনি কথা বলবেন কয়টা?
আমাকে অনেকে রিপোর্ট করে যে ভাই বিশ টাকা ভরি কিন্তু তো বেশিক্ষণ কথাই বলতে পারি না, মনে হয় চার টাকা পাঁচ টাকা মিনিট কাটে। তো ভাই কাটবেই তো, সরকার নিচ্ছে, এদিকে আপনার যারা অপারেটর আছে অপারেটররা নিচ্ছে, কোম্পানিরা নিচ্ছে, হ্যাঁ এরকম তো আসলে অনেক খরচ হয়ে যায়। আমিও হিসাব করে দেখেছি, আমিও যখন টাকা রিচার্জ করে কথা বলেছি অনেক খরচ হয়ে যায়। এই জন্য আপনাদের সুবিধার জন্য আমি একটা অ্যাপস নিয়ে এসেছি, ব্রিলিয়ান্ট অ্যাপস। হ্যাঁ, সাথে আমাদের আরও কিছু অফার আছে, সুন্দর অফার রয়েছে, যেটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে দেখেন পঁয়ত্রিশ পয়সা সেকেন্ডে আপনার চার্জ কাটবে, আপনি মানে মিনিট চার্জ কাটবে। আপনি এক মিনিট কথা বলবেন আপনার পঁয়ত্রিশ পয়সা কাটবে, দুই মিনিট কথা বলবেন চুয়াত্তর পয়সা কাটবে। কত সুন্দর, কত কম টাকা কাটতেছে। সাথে আরও তো অফার রয়েছে, আপনারা বিস্তারিত দেখতে হলে, বিস্তারিত জানতে হলে ভিডিওটা একটু কষ্ট করে দেখেন, আপনারা বুঝতে পারবেন। এরপর ব্রিলিয়ান্ট অ্যাপস আপনারা যখন লগ ইন করে নিলেন, সব কিছু ইনস্টল করে নিলেন, এরপর আপনারা রিচার্জ করবেন কোথায় থেকে? রিচার্জ করার অনেক মাধ্যম রয়েছে। আমাদের অন্যতম মাধ্যম হলো একটা বিশ্বস্ত টেলিকম। আমরা বিশ্বস্ত টেলিকমে গেলাম। হ্যাঁ, টেলিকমে যাওয়ার পরে আমরা রিচার্জ করবো কীভাবে? আমরা ড্রাইভ অপশনে গেলাম। হ্যাঁ, অনেকেই ভুল করেন, টাকাগুলো অ্যাড করতে জানেন না, অ্যাড ব্যালেন্সে গিয়ে টাকা অ্যাড করবেন। অ্যাড ব্যালেন্স সম্পর্কে আমাদের বিভিন্ন ভিডিও দেওয়া আছে অলরেডি, হ্যাঁ সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। এবং এখানে কিন্তু বলা হয়েছে, দেখেন সুন্দরভাবে বলা হয়েছে, অফার নেওয়ার জন্য খুশি টাকা ভরবেন, বিদ্যুৎ বিল দেওয়ার জন্য কিসে টাকা ভরবেন, আর রিচার্জ করার জন্য কিসে টাকা ভরবেন। এখানে বিশেষ মানে সুন্দরভাবে বলা হয়েছে বিস্তারিত। এরপর আপনারা জিজ্ঞাসা করেন, কিন্তু ভাই এগুলো একটু দেখে নিয়েন তাহলে বুঝতে পারবেন। এরপরে আমাদের এখান থেকে কিন্তু বিদ্যুৎ বিলও দেওয়া হয়, খুব কম চার্জে বিদ্যুৎ বিল দেওয়া হয়। আপনারা যারা বিদ্যুৎ বিল দেন এখান থেকে দিতে পারবেন। এরপরে আপনারা যারা রিচার্জ করবেন, ব্রিলিয়ান্ট অ্যাপসে যারা রিচার্জ করবেন তারা এই ড্রাইভ অপশনে চলে যাবেন। আপনারা সবাই টাকাটা ড্রাইভে অ্যাড করবেন। হ্যাঁ, এরপরে আপনারা ড্রাইভ অপশনে চলে যাবেন। যেহেতু টেলিটকের কোনো অফার থাকে না, সেক্ষেত্রে আমরা এই ব্রিলিয়ান্টটা এই টেলিটকে অপশনে দিয়েছি। টেলিটকের উপর ক্লিক করলেন, ক্লিক করার পরে এই যে দেখেন সুন্দর সুন্দর অফারগুলো, যেমন আপনি চারশো টাকা রিচার্জ করলে আপনি তো ওখানে পঁয়ত্রিশ পয়সা করে আপনার কাটতেছে, এক মিনিটে পঁয়ত্রিশ পয়সা কাটতেছে। সাথে আপনি চারশো টাকা রিচার্জ করলে আরও ষাট টাকা ক্যাশ মানে অফার পেয়ে যাচ্ছেন। আরও এদিকে আপনার লাভ, এদিকে আপনার মানে যদি বলেন যে ভাই আমার কাছে চারশো টাকা নাই, আমি বিশ টাকা তিরিশ টাকা রিচার্জ করবো, সেই অপশনগুলো আমাদের রয়েছে। বিশ টাকা রিচার্জ করলে বাইশ টাকা পাবেন, তিরিশ টাকা রিচার্জ করলে চৌত্রিশ টাকা পাবেন। সুন্দর সুন্দর আবার অফারগুলো রয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এবং মুহূর্তের মধ্যে আপনাদের সে নাম্বারে রিচার্জটা চলে যাবে। এখন রিচার্জটা নেবেন কীভাবে? এই যে আপনি যেটা নেবেন সেটা ধরেন আপনি এখানে যাচাই বাছাই করলেন বা পছন্দ করলেন, পছন্দ করার পরে সেই অফারের উপর সুন্দর করে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনার যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটি হয়তো বসালেন, গ্রামীণ হলো গ্রামীণ, বাঙালি হলো বাঙালি, সে নাম্বারটি বসাবেন। নাম্বার বসানোর পরে আপনারা এখানে ক্লিক করে আপনাদের যে পিন আছে পিনটা দিয়ে দেবেন, বাস চলে যাবে। হ্যাঁ, এরপরে আপনার ওই যে নাম্বার আছে সে নাম্বারে দেখবেন যে আপনার যদি বিশ টাকা রিচার্জ করে থাকেন দেখবেন বাইশ টাকা চলে গেছে, তিরিশ টাকা রিচার্জ করেন চৌত্রিশ টাকা চলে গেছে, পঞ্চাশ টাকা রিচার্জ করলে সাতান্ন টাকা চলে গেছে। এভাবে আপনারা একের পর এক ওই অফারগুলো নিতে পারবেন। এবং আরেকটা বিষয়, আপনারা যারা জানেন না যে আমাদের নিত্য নতুন যে আপডেটগুলো দেওয়া হয়, হ্যাঁ, যে ভিডিওগুলো দেওয়া হয়, সেই ভিডিওটা আপনারা দেখবেন কীভাবে? অ্যাপসের অ্যাপসের মাধ্যমে যাবেন, অ্যাপসের মধ্যে যে যেই এই যে ভিডিও ইউটিউব আইকন যেটা দেখতে পাচ্ছেন এখানে, এই ইউটিউব আইকন, এই ইউটিউব আইকনের উপর ক্লিক করলেই কিন্তু আমাদের যেই অ্যাপসের আপডেট যেগুলো ভিডিও দেওয়া হয় সেগুলো এখানে পাবেন, সুন্দরভাবে পাবেন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি বা বোঝাতে পেরেছি। আপনারা যারা বুঝতে পেরেছেন, এভাবে সুন্দরভাবে আপনাদের উপকারের জন্য, আপনাদের সহযোগিতার জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। আশা করি আপনাদের খুব কাজে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।